বিশ্বাসীদের জন্য যারা মুমিন তাদের জন্য স্বপ্নের গুরুত্ব কতটুকু সেক্ষেত্রে আমরা সহি বুখারীর একটা হাদিস উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রসুল ইসলাম বলেছেনবাসরত অর্থাৎ নবুয়ত আর পৃথিবীতে নেই নবী হওয়ার সুযোগ আর পৃথিবীতে নেই নবুয়ত বন্ধ হয়ে গিয়েছে কিন্তু আল্লাহ তালার পক্ষ থেকে মুবাসিরাত কিন্তু বন্ধ হয়নি মুবাসিরাত আসবে সাহাবা জিজ্ঞেস করলেন ওমাল মুবাসরত আল আল্লাহ রাসুল কি আল্লাহ রাসুল সাল বললেন আর রু ইয়া আর সলেহা হচ্ছে সত্য স্বপ্ন বিশ্বাসীরা যখন রাত্রিবেলা সত্য স্বপ্ন দেখবে বিশ্বাসীদের জন্য সত্য স্বপ্ন বা সুন্দর স্বপ্ন নেচক স্বপ্ন নয় এটা আল্লাহ তালার পক্ষ থেকে গ্ল্যাড টাইডিংস সুসংবাদ হতে পারে অথবা সতর্ক করা হতে পারে এমন আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে ভালো স্বপ্ন হচ্ছে নবুৱতীর ছেচল্লিশ ভাগের এক ভাগ সহি বুখারিতে এসেছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহ আলাইহু সাসলামের সাৎ করেন আর রুইয়া সলেহা জুস উন মিন্সি সাচিউয়া আর বাইনা জুস অ্যান্ড মিনার নুবুয়া অর্থাৎ ভালো স্বপ্ন বা সত্য স্বপ্ন নবুৱতীর ছেচল্লিশ ভাগের এক ভাগ গুডি ইমাজিন দ্যাট কি করে একজন বিশ্বাসী স্বপ্ন নবুতির ছেচল্লিশ ভাগের এক ভাগ হতে পারে তার মানে মুমিনের স্বপ্ন একজন বিশ্বাসীর স্বপ্নকে আল্লাহ তালা অনেক বেশি গুরুত্ব দিয়েছেন এটা শুধু স্বপ্ন নয় এটা হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে একটা গাইডেন্স হতে পারে কোনো গ্ল্যাট টাইডিং সুসংবাদ হতে পারে কোনো সতর্কতা বাণী এজন্য এই স্বপ্নকে বিশ্বাসীদের স্বপ্নকে আল্লাহ রাসুল্লাহলাম নবতির ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে উল্লেখ করেছেন কেন তিনি বিশ্বাসীদের স্বপ্নকে নবতীর ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে উল্লেখ করলেন এর কারণ হচ্ছে আমরা জানি যে আল্লাহ রাসুলসাল্লাহাম তিনি নবী হয়েছিলেন কত বছর বয়সে জি চল্লিশ বছর বয়সে এবং তিনি পৃথিবী থেকে করেছিলেন তেষট্টি বছর বয়সে অর্থাৎ ওনার নবতীর পুরো ডিউরেশনটা ছিল তেইশ বছর তাহলে নবতীর সময়সীমা ডিউরেশন ছিল তেইশ বছর আর নবতী প্রাপ্তির আগে তিনি টানা ছয় মাস শুধু স্বপ্ন দেখতেন তাহলে এই ছয় মাসকে যদি আমরা তেইশ বছর দিয়ে তেইশ বছরের উপর ভাগ করি তাহলে এটা ছেচল্লিশ ভাগের এক ভাগ হয় এবং সে কারণে আল্লাহ সাল্লাম সত্য স্বপ্নকে ভাগের এক ভাগ বলে ঘোষণা করেছেন এই পর্যায়ে আমরা জানবো স্বপ্নের প্রকার ভেদের ব্যাপারে খুব সোজা বলতে বলতে হয় তাহলে হবে যে যদি স্বপ্ন হচ্ছে তিন প্রকার একটা হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে যেটা আল্লাহ দেখান আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে যেটি শয়তান মানুষকে দেখায় আরেকটি হচ্ছে নিজের পক্ষ থেকে অর্থাৎ সারাদিন আপনি যেটা নিয়ে কনসার্ন সারাদিন আপনি আপনার চিন্তা ভাবনার মধ্যে যেই জিনিসটাকে স্থান দেন সেটাই আপনি রাত্রিবেলা দেখেন অর্থাৎ দিনের বেলা কেউ হয়তো কেউ খেলাধুলা নিয়ে খুব ব্যস্ত সে খুব ফুটবল পছন্দ করে সারাদিন ফুটবল খেলে দেখা যাবে যে রাতের বেলাও সে স্বপ্নে দেখছে যে সে ফুটবল খেলছে অথবা স্টেডিয়ামে যেয়ে সে ফুটবল খেলা দেখছে দিনের বেলা হয়তো সে বাজারে যেয়ে ব্যবসা বাণিজ্য করে রাতেও হয়তো দেখা যাচ্ছে সে যে জিনিসপত্র কিনছে দরদাম করছে সেটা তার পক্ষ থেকে তাহলে বেসিকলি স্বপ্ন হচ্ছে তিন ধরনের একটা আল্লাহর পক্ষ থেকে একটা শায়তানের পক্ষ থেকে আরেকটা হচ্ছে নিজের পক্ষ থেকে যেটা আমরা সহি মুসলিমের একটি বর্ণনা থেকে জানতে পারি যেখানে আল্লাহ রাসুল সাল্লামের সাথ করছেন আর রু ইয়া সাল আসা স্বপ্ন হচ্ছে তিন ধরনের বুশরা মিনাল্লা যেটা ভালো স্বপ্ন সেটা হয় আল্লাহর পক্ষ থেকে ওয়ারু ইয়া মিনার শয়তান আরেকটা স্বপ্ন থাকে যেটা শয়তানের পক্ষ থেকে সেটা ভয় দেখানো হয় ভয়ঙ্কর যদি কোনো দুঃস্বপ্ন দেখে থাকেন তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে নয় এই স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে আরেকটি হচ্ছে রু ইয়া মিম্মিসুল মার উ নফসাহ আরেকটি স্বপ্ন ব্যক্তি সে নিজের সাথে নিজে স্বপ্নে হয়তো কথা বলে বা এমন কিছু দেখে যেটা সুসংবাদও নয় যেটা ভয়ঙ্করও কিছু নয় বরং সারাদিন সে যে বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করতো রাতে সেটার একটা প্রতিচ্ছবি সেটাই সে দেখতে পাচ্ছে এটা হচ্ছে নিজের পক্ষ থেকে স্বপ্ন